ধরে শ্রমিকদের বেতন ভাতা নিয়ে এই আইন অমান্যকারীর দৃষ্টি আকর্ষণ করছি যে ছয় সাতশো শ্রমিকের কারখানা বন্ধ করে দিয়ে সে শ্রমিকদেরকে হয়রানি করতেছে, মানবাধিকার লঙ্ঘন করছে এবং শ্রমিকদের চাকরিচ্যুত করা হয়েছে। এদের এই মালিককে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং কারখানা খুলে দেওয়া হোক, শ্রমিকদের বেতন ভাতার ব্যবস্থা করা হোক। আমি মিডিয়া ভাইদেরকে, বোনদেরকে বলবো, এই মালিকের নাম শামসুদ্দিন আহমদ, শ্রমিক যমুনা ফ্যাশন ওয়্যার লিমিটেড। তার চারটি ছেলে আছে, তারাও এই গার্মেন্টসের ডিরেক্টর পদে তারা থাকে। আজকে সে চিঠি দিয়েছে, এখানে সে আসবে না আজকে। সে আগামী পঁচিশে জুন মিটিং করার জন্য কলকারখানাকে বেলা পাঁচটা বাজে একটা চিঠি দিয়ে জানিয়েছে। এই মালিক আজকে মিটিং এ আসবে না, সেটা যদি সকালেও কলকারখানাকে জানাইতো তাহলে এই ছয় সাতশো শ্রমিক এই কারখানার গেটে আসতো না, তাহলে তারা পঁচিশ তারিখেই আসতো। কিন্তু যে হয়রানি করলো, আর্থিক ক্ষতি করলো, মানসিকভাবে টর্চার করলো, এই মালিককে আইনের আওতায় এনে তার চারটি সন্তান সহ আমরা শাস্তি দাবি করি। এবং আরেকটি কথা বলতে চাই, যদি মালিক পঁচিশ তারিখের মিটিংয়ে উপস্থিত না হয় তাহলে প্রশাসনকে বলবো মালিককে পঁচিশ তারিখে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে যেভাবে পারে হাজির করবে। যদি পঁচিশ তারিখের মিটিংয়ে মালিক না আসে, শ্রমিকরা যদি আইন হাতে তুলে নেয় তাহলে তখন এর জন্য দায়ী থাকবে সরকার, বিজিএমই, বিকেএমই এবং এই গার্মেন্টসের মালিক। আমরা শ্রমিকরা, শ্রমিক সংগঠন এটার জন্য দায়ী থাকবো না। তাই এখানে এখন কথা বলবে যমুনা ফ্যাশনের শ্রমিক স্বপ্না আক্তার, এখন আপনাদের সামনে কথা বলবে।
আমি এটাই বলতে চাচ্ছি, বাংলাদেশের মালিকদের কোনো কি আইন নাই? তারা কলকারখানাকেও মূল্যায়ন করে না। বিজেএমএতে বসছি, বিজেএমকে মূল্যায়ন করে না। তাহলে উনি উনি কত বড়।
উনি কত বড় হেরামানা লোক হয়ে গেছে। আমি চাই প্রশাসন ওনাকে ওনার হেরাম জায়গাটাও বুঝিয়ে দেয়। উনি যত বড় দাপট দেখাইতেছে, উনি এত দাপট কোথায় কোথায় থেকে পাইছে? উনি আজকে আমার এতগুলো মা বোন শ্রমিকদের এই যে এখানে আইনে না খাওয়ায় কষ্ট করলো, উনি এর মধ্যে দুই মাসের বেতন না দিয়ে উনি ওনাদের নষ্ট না খাওয়ায় রাস্তা নামায় হয়রানি করাইলো, আর্মির মার খাওয়াইলো, আর্মির থেকে আবার ডিসিশন নিছি আমরা।